আমার ছেলেকে আনতে যাচ্ছি। আজকে প্রথম আমার ছেলে আমার বাসায় আসবে। আজকে ওর জন্মের চব্বিশতম দিন। এতদিন আমার মা ছিল আমার বাসায়, মানে আমার মেয়ে। আজকে ও সহ ওর ছোট ভাইকে আমরা নিয়ে আসতে যাচ্ছি। কুয়াশা। ওর নানির বাসা আপনার কেরানীগঞ্জে, যেহেতু অনেক ঠান্ডা তাই নিয়ে আসতেছি এখনই, না হলে তিরিশ দিন হলেই নিয়ে আসতাম। এর মধ্যে তিন চারবার ডাক্তারের কাছে যাওয়া হয়েছে ঠান্ডার কারণে। কারণ ওর নানিরা যে বাসায় থাকে ওই বাসাটা অনেক প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে বাসাটা। আমার ছেলে আজকে তার আপন ঠিকানায় চলে আসবে।